কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা বাইক নিয়ে শহরের বাইরে যাব। শোনা গেছে সেখানে নাকি একটি ভুতুড়ে বাড়ি দেখা গেছে। বন্ধুরা চলো, আমরা বাইক নিয়ে বের হয়ে পড়েছি। আমরা যে ভুতুড়ে বাড়িটিতে যাব সেটা এই শহরের বাইরে একটি জঙ্গলের ভিতরে। তো বুঝতে পারছো আজকে অনেক অনেক ইন্টারেস্টিং অনেক কিছু রয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে। বন্ধুরা, আমি বাইক চালিয়ে খুব জোরে যাওয়ার চেষ্টা করছি, কারণ সেখানে যত আগে পৌঁছানো যায় ততই ভালো, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখন অনেক গভীর রাত। বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি, আর একটু কিছু দূর গেলেই আমরা সেই জঙ্গলটি পেয়ে যাব। বন্ধুরা, শহরটি রাত্রেবেলা দেখতে কত সুন্দর লাগে, তাই না? বন্ধুরা, আমাদের কাছ থেকে আর একটু দূরে সেই জঙ্গলটি, আমরা প্রায় চলে এসেছি। আমরা জঙ্গলটি দেখতে পাচ্ছি বন্ধুরা, স্টেশনের সামনে স্টেশনের লাইট জ্বলছে, সেই লাইটটাও আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বন্ধুরা চলো, আমরা জঙ্গলের আশেপাশে চলে এসেছি। আমরা সামনে একটু গেটে নেমে দেখব যে আশেপাশে কোনো কিছু দেখতে পাই কিনা, তারপর আমরা জঙ্গলে ঢুকবো। বন্ধুরা, এটাই হচ্ছে সেই গেট, আমরা চলে এসেছি। আমরা এখান থেকে একটু নেমে দেখব যে চারিদিকে কিছু রয়েছে কিনা। বন্ধুরা, আমি নেমে গেছি গেটের সামনে। গেটটা দেখতে কত ভয়ঙ্কর লাগছে। বন্ধুরা, গেটের উপরে কিছু একটা লেখা আছে, তবে রাত্রিবেলা বোঝা যাচ্ছে না। বন্ধুরা, আমরা এখন বাইক নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকবো এবং দেখব সেখানে কোনো বাড়ি রয়েছে কিনা বা অদ্ভুত কিছু দেখতে পাই কিনা। বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে কি হয়। বন্ধুরা, আমরা বাইক চালিয়ে ভিতরে ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আর একটু সামনের দিকে গিয়ে দেখা যাক যে আমরা সামনে কিছু পাই কিনা। এবং আমরা এখানে এসেছি সেই ভুতুড়ে বাড়িটি খোঁজার জন্য। বন্ধুরা, আমরা এখন বাইক চালিয়ে যাচ্ছি। আমরা এখন খুঁজবো সেই বাড়িটি, ভুতুড়ে বাড়ি, যেটার কথা শুনে আমরা এসেছিলাম এখানে। বন্ধুরা, সামনে কিছু দেখা যাচ্ছে, এটা তো ডাইনোসর। এই জঙ্গলে ডাইনোসর থাকে আমি তো জানতামই না। বন্ধুরা, আমাদের এখান থেকে দ্রুত লুকোতে হবে, নয়তো ডাইনোসর দেখে ফেললে আমাকে তারা খেয়ে নিবে। বন্ধুরা, আমি এখন বাইক চালিয়ে একটু সামনে যাচ্ছি এবং ডাইনোসরগুলোকে মারার চেষ্টা করব। বন্ধুরা, আমি বাইকটি একটু সামনে রেখে ডাইনোসরগুলোকে আমার কাছে যেগুলো রয়েছে অস্ত্র সেগুলো দিয়ে মারার চেষ্টা করব। বন্ধুরা, শুরুতে স্নাইপার দিয়ে চেষ্টা করব। বন্ধুরা, স্নাইপার দিয়ে মারতে প্রথমে একটি মরে গেছে। তো চলো সবগুলো স্নাইপার দিয়ে মারার চেষ্টা করা যাক। বন্ধুরা, আমরা দ্বিতীয়টা শুট করে মেরে দিয়েছি, সেও মরে গেছে। জানি না আশেপাশে আরো কতগুলো রয়েছে। বন্ধুরা, আমাদের 3 নাম্বার গুলিটাও লেগে গেছে। তো এটা একটু মিসাইল দিয়ে মারার চেষ্টা করব যে মিসাইল দিয়ে লাগে কিনা।
বন্ধুরা, আমরা মিসাইল দিয়ে মারার চেষ্টা করছি, সবগুলো মিসাইল টার্গেট মিস করছে। তো চলো, মিসাইল দিয়ে মেরে আর কোনো কাজ হলো না, এখন আমরা শুটার গান দিয়ে মারার চেষ্টা করব। বন্ধুরা, আমরা মিসাইল দিয়ে মারার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনোটা লাগেনি। এখন আমরা শুটার গান দিয়ে মারবো। বন্ধুরা, আমরা শুটার গান দিয়ে মেরে দিয়েছি, আরেকটা মারবো, প্রথমটা মিস হয়ে গেছে। বন্ধুরা, দ্বিতীয়বার মারতেই ডাইনোসরটি মরে গেছে। বন্ধুরা, এখানে যে কয়টা ডাইনোসর ছিল আমরা সবাইকে মেরে দিয়েছি। এখন আমাদের বাইক নিয়ে এখান থেকে পালাতে হবে, কারণ আশেপাশে আরও ডাইনোসর থাকলে আমাদের মেরে দিবে। বন্ধুরা, আমি বাইকে উঠে পড়েছি, এখন আমি বাইক নিয়ে দূরে পালিয়ে। বন্ধুরা, সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, তার সামনে কিছু একটা রয়েছে। তো চলো সেখানে গিয়ে দেখা যাক এগুলো কি। আমরা যে ভূতের বাড়ির কথা শুনেছিলাম, এটাই কি সেই ভূতুড়ে বাড়ি? সামনে কিছু একটা ছিল। বন্ধুরা, চলো এটা চারিপাশে একটু খোঁজাখুঁজি করে দেখি যে কিছু পাই কিনা। বন্ধুরা, আমরা এখন বাইক নিয়ে বাসার চারিদিকে দেখব যে আমরা এখানে কিছু পাই কিনা। বন্ধুরা, আমরা এখন বাসার ভিতরে খোঁজাখুঁজি করছি। বন্ধুরা, সামনে কিছু একটা দেখা যাচ্ছে, এটা তো স্পেসশিপের মতো। বন্ধুরা, নেমে দেখা যাক এগুলো কি। আরে, এটা তো ওঠার অপশান রয়েছে। বন্ধুরা, আমি একটু উঠে চালানোর চেষ্টা করছি, কিন্তু এটা চলছে না। আরে, এটা এরকম। বন্ধুরা, এটা চলছে, কিন্তু এটার কোনো কন্ট্রোল আমি করতে পারছি না। চলো সামনে ছাদের উপর নামানো যাক, কারণ এটা ভালোভাবে কন্ট্রোল আমি করতে পারছি না। বন্ধুরা, স্পেসশিপটি আমি এখন ছাদের উপর নামানোর চেষ্টা করব, কারণ এটার কন্ট্রোল আমি করতে পারছি না। বন্ধুরা, এখানে অনেক কষ্টে আমাকে ল্যান্ডিং করাতে হবে যেভাবেই হোক, নয়তো আমি অন্য জায়গায় যেয়ে ক্র্যাশ ল্যান্ড করতে পারবো। আর যদি আমি ক্র্যাশ ল্যান্ড করতাম তাহলে মরে যেতাম। বলতে বলতে উপর থেকে পড়ে গেছি। বন্ধুরা, আমি এখন রেস্কিউ টিমকে ফোন করে দিয়েছি, তারা আমাকে হেলিকপ্টার নিয়ে নিতে আসবে। বন্ধুরা, অনেকক্ষণ পর তারা আমাকে হেলিকপ্টার নিয়ে নিতে চলে এসেছে। তো চলো হেলিকপ্টারে করে আমরা দেখতে দেখতে চলে যাব বাসায়, যে কিছু রয়েছে কিনা রাস্তায় বা জঙ্গলে। বন্ধুরা, আমরা হেলিকপ্টার নিয়ে উঠতে শুরু করে দিয়েছি। চলো আস্তে আস্তে আমরা জঙ্গলটা দেখতে দেখতে বাসার দিকে চলে যাব। বন্ধুরা, আমরা নিচ দিকে দেখতে যাচ্ছি যে নিচে কিছু রয়েছে কিনা। বন্ধুরা, দেখতে দেখতে সকাল হয়ে গেছে। তো চলো আজকে আর কিছু দেখবো না, বাসার দিকে যাওয়ার চেষ্টা করব। তারপরেও নিচের দিকে দেখতে দেখতে যাচ্ছি যে কিছু রয়েছে কিনা। বন্ধুরা, আমরা হেলিকপ্টার চালিয়ে জঙ্গলের প্রায় শেষের দিকে চলে এসেছি। সামনে বিল্ডিং, রাস্তা দেখা যাচ্ছে। তো চলো, আমাদের হেলিকপ্টারে পেট্রোল নেই এবং যান্ত্রিক ত্রুটি দেখা গেছে। তো সামনে আমরা হেলিকপ্টারটি রেখে, বন্ধুরা আমাদের হেলিকপ্টারটিতে সমস্যা হয়েছে, সামনে হেলিকপ্টারটি রেখে আমরা সার্ভিসিং করব।
বন্ধুরা, আমরা হেলিকপ্টার রেখে দিয়েছি, এটা ঠিক করতে পুরো দিন লেগে গেছে। তো চলো, ঠিক করতে করতে রাত হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব শহরটি দেখতে দেখতে। বন্ধুরা, রাত্রেবেলা শহরটি দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা হেলিকপ্টার চালিয়ে আস্তে আস্তে আমাদের বাসার দিকে চলে যাচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, সামনে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, নিচে প্লেন রয়েছে, সবকিছু দেখা যাচ্ছে। বন্ধুরা, সামনে আমাদের বাসা দেখা যাচ্ছে, আমরা সেখানে গিয়ে ল্যান্ড করব। বন্ধুরা, আমাদের বাসায় অনেক কম জায়গা রয়েছে, জানি না কিভাবে ল্যান্ড করব, কোনো সমস্যা হবে কিনা। চলো আস্তে আস্তে দেখা যাক আমরা ল্যান্ড করার সময় কোনো সমস্যা হয় কিনা, এগুলো মাথায় রেখে আমাদের ল্যান্ড করতে হবে। বন্ধুরা, এটা সুইমিং পুলে পড়তে লেগেছিল। তো চলো আর একটু জোরে স্পিড দিয়ে আমরা বাসার সাইডে ল্যান্ড করিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে হেলিকপ্টারটি ল্যান্ড করছে, আমরা এখান থেকে নেমে বাসায় যাব এবং দেখব বাসায় সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। বন্ধুরা, আমরা জঙ্গলে গেছিলাম, কিছু দেখতে পাইনি, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে ডাইনোসর ছিল। যদি তারা আমাকে দেখতে পেত তাহলে নিশ্চয়ই খেয়ে নিত রাত্রেবেলা, তাই দেখতে পাইনি। বন্ধুরা, এখন আমি জিম ঘরে চলে এসেছি, এখানে কিছুক্ষণ জিম করব, তারপর ঘুমিয়ে পড়ব। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক না করলে লাইক করো, যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও কী নিয়ে চাও কমেন্ট করতে ভুলো না।